জানাচ্ছি, এর সাথে সালাম জানাচ্ছি আমার সামনে উপস্থিত আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনদেরকে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এক দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটি অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি। আমাদের সামনে একটি নতুন বাংলাদেশের বিনির্মাণের স্বপ্ন হাতছানি দিয়ে ডাকছে। প্রিয় জুলাই যোদ্ধারা, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য কমলগঞ্জ উপজেলা জুলাই যোদ্ধা পরিষদকে, এবং আমি ধন্যবাদ জানাবো আজকের এই সুন্দর আয়োজনে যাদের রক্তের বিনিময়ে আমরা এখানে দাঁড়িয়েছি দুই হাজার ছাত্র জনতা ভাইদেরকে, একই সাথে তিরিশ হাজার আহত যোদ্ধা ভাইদেরকেও আমি আমার সালাম জানাবো। আসলে আমরা এমন একটি ট্রমার মধ্য দিয়ে গিয়েছি, যেই ট্রমাগুলা জুলাই আন্দোলনে যারা সরাসরি অংশগ্রহণ করেছেন এবং পত্রিকা বা টিভির মাধ্যমে যারা নিজেকে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পারছি, তারাই হয়তো উপলব্ধি করতে পারছি। আজকের যে জুলাই প্রদর্শনী এবং যে আয়োজন, এই আয়োজনগুলো আরো বেশি আমাদের মধ্যে প্রচার করা দরকার, কারণ আমরা ভুলে যাচ্ছি আমাদের নিজেদের ভোগ বিলাসের কারণে, অনেকের স্বার্থ হাসিলের কারণে আমরা জুলাইকে নিজেদের মধ্যে কুক্ষিগত করে রেখে ফেলছি। জুলাই আন্দোলনে আমার কিছু স্মৃতির মধ্যে একটা স্মৃতির কথা আমি বলবো। আমি জুলাই আন্দোলনের সময় শ্রীমঙ্গল উপজেলা শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। তখন আসলে শ্রীমঙ্গল তেমন আন্দোলন সংগ্রাম করতে পারি নাই, দুই তিনটা প্যাকেট এবং একটা মিছিল হয়েছিল সতেরো তারিখ। এর পরবর্তীতে আমি দেখতাম আমাকে এমন কিছু ছাত্র ভাইয়েরা, এমন কিছু আমার জনশক্তি বা অন্যান্য দলের বা অন্যান্য এমন কিছু ভাইয়েরা আমাকে নক দিত, যারা জীবনে আমার সাথে হাত মিলাতে ভয় পেত, যারা আমাকে দেখলে এড়িয়ে চলতো। ওই রকম ছাত্র ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বলতো, ভাই আমরা কি একবার নামতে পারি না? এইরকম মানে চেতনা জাগ্রত করেছিল আমাদেরকে জুলাই। এই চেতনা জাগ্রত করেছিল নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য। আমরা যদি সবাই মিলে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, তাহলে আমাদের সবাইকে একই সাথে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। একই সাথে আমার সমাজ, রাষ্ট্র এবং এই কমলগঞ্জকে বাংলাদেশের মাটিতে উজ্জ্বল একটি স্থানে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
এই কমলগঞ্জের অনেক ইতিহাস ঐতিহ্য আছে, আমরা সেই ইতিহাস ঐতিহ্যের আলোকে এই জুলাই বিপ্লবকে ধারণ করে আমরা যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি এবং একজন বাংলাদেশের সৎ নাগরিক হিসাবে, একজন স্টুডেন্ট হিসাবে আমি যদি আমাকে আমার মেধা এবং যোগ্যতার মাধ্যমে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই এই চব্বিশের অভ্যুত্থান আমাদেরকে সফল এবং সাফল্য মণ্ডিত হবে। আমি আমার কথা এখানেই সমাপ্ত করছি। সালাম জানাচ্ছি যারা চব্বিশের যোদ্ধাদেরকে। সালাম আলাইকুম।